হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো এখন আছি আমি দৌলতদিয়া ঘাটে। তো এখানে দেখতেই তো পাচ্ছেন অনেক বাস সিরিয়ালে আছে। তো কি বলবো, সকালে এত পরিমাণ কুয়াশা, যার কারণে ফেরি ছাড়তে অনেকটাই সময় লাগবে। তো আমি আসছিলাম এক বড় ভাইকে দেওয়ার জন্য, সে বাড়িতে চলে যাবে। তো দেখতেই তো পাচ্ছেন এত পরিমাণ কুয়াশা, এখন বাজে সকাল 9টা, 9:30 প্লাস। কুয়াশার কারণে এখন ফেরি ছাড়তেছে না, কথাই বলতে পারতেছি না। প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা যাবৎ গাড়ি চালাইছি, বাইক ড্রাইভ করে এখন এই দৌলতদিয়া ঘাটে আইয়া পৌঁছাইছি। কিন্তু এখানকার মনে হচ্ছে না আর 2-1 ঘন্টা ভিতরে ফেরি ছাড়বে, কারণ সব কিছু একটা সময় আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে এত পরিমাণ কুয়াশা, সেক্ষেত্রে ফেরি ছাড়তে অনেকটাই সময় লাগবে। তো কি বলবো, অনেক জ্যাম, পুরা রোড কাভার করা গাড়ি দিয়ে, ঠিক আছে। তো কথা বলতে আমার খুবই খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে। শীতের সকাল, কুয়াশার সকাল। যদিও আমি এখানে একবার আসছিলাম, আরও একবার, সেটা হয়তো অনেক মানে দিন আগে, বহুদিন আগে। এখানকার কিছু আমার মনে নাই। আমি মাদারীপুর থেকে আসছি, অনেকের কাছ থেকে জিজ্ঞাসা করা লাগছে এই পথ চেনার জন্য, বা এই পথটা আর আমার মনে নাই, বহুত দিন আগে আসা। তো এখন আমি চলে যাব, যদিও যাওয়ার পথে অনেকটাই ভুল হবে আমার, এই মানে আসার মতো যেতে হবে, মানে যেতে যেতে আমার অনেকেরই জিজ্ঞাসা করা লাগবে, কারণ আমার গন্তব্যে পৌঁছাইতে আমার অনেকের কাছে জিজ্ঞাসা করা লাগবে, ঠিক আছে। তো গাইস দেখতে তো পারছেন এত পরিমাণ কুয়াশা বলার বাইরে, সূর্য তো দেখাই যায় না, কোথায় সূর্য।
আসার পথে অনেক রোডে অনেক কিছুই দেখলাম, ঠিক আছে। তো যারা ড্রাইভ করে, গাড়ি চালায়, তো তাদেরকে বলবো সাবধানে গাড়ি চালানোর জন্য, কারণ আমিও একজন ড্রাইভার। কারণ আসার পথে অনেক দেখলাম, অনেক কয়েকটা গাড়ি রাস্তার উপরে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। জানি না তারা বেঁচে আছে নাকি। তো বলবো তাদের জন্য দোয়া করি, তারা যেন সুস্থ হয়ে যায়। যদি অসুস্থ হয়ে থাকে ইনশাল্লাহ তারা সুস্থ হয়ে যাক তাড়াতাড়ি, এটাই চাই। কি অবস্থা বলার কোনো ভাষা নাই, খুবই খারাপ অবস্থা, কিছুই দেখা যায় না, ঘাট ব্যতীত মানে কিছুই দেখা যায় না, এত পরিমাণ কুয়াশা। দুঃখের সাথে বলতে হয়, যদিও এখানে আমি আসি নাই আগে পরে। অনেক লোকজন হাঁটাহাঁটি করতেছে, আমি শীতে কাঁপতেছি। কাঁপবো বা কথা বলবো কি, কথা বলার কোনো ভাষা নাই, কথা বলতেই পারতেছি না, এত পরিমাণ কুয়াশা আর এত শীত লাগতেছে, পুরো শরীরটাই আমার ভিজে গেছে কুয়াশায়। তো সরাসরি লাইভে আসলাম এর জন্যই। লাইভটা সবাই দেখবেন আর এই লাইভটা সবার কাছে শেয়ার করে দিবেন।